বাহের বাড়িতে নিজে রান্দা বাড়া কইরা খাইলেও বাহের বাড়ির দিনটি সবসময় শান্তিরই তাহে। বাহের বাড়িতে কারে টুবলা টাবলি লইয়া হেরে আয়া পড়ছি, সব কাপড় চাপড় ধোয়া ফাল্লা কইরা হেরে বাহের বাড়িতে লইয়া যায় আমগা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। ঈদের আর মাত্র চার পাঁচ দিন আছে, বাড়ি তো যাইবার পাইতাছি না, এলিগা কাপড় চোপড় লইয়া আয়া পড়ছি যাতে এনে দোয়া ফাল্লা কইরা যাই গিয়া। দুই ভাই বোন মিলে এরা সারাদিন দোয়া ফাল্লা করলাম। আর কয়েকজনে কইছিলেন বাড়ির সামনাটা ঘুরে ঘুরে দেখাইতাম, এলিগে বাড়ির সামনাটা একটু ঘুরে ঘুরে দেখাইলাম। তো যাই হোক, সকালে উঠতে হেরে যে চা খাইতাছি। বাড়িতে আইলে রাত কিরা হুততেও যেরম দেরি ও উঠতেও এরম দেরি ও। সকালে উঠতে দেখি আম্মা এই বাঙ্গা হাত লইয়া হেরা বাসি কাম সারা কইরা হারছে। তো এদিকে উঠতে হেরে আমরাও রান্দা বাড়াত লাগছি। এই বছরের মধ্যে আজগা ফইলা কাডলের গুড়া ভত্তা কইরা খাইতাছি। কাডলের গুড়া ভত্তা, সেফা ভত্তা, ডাইল বাজি, শাক আর গুড়া মাছের তরকারি দিয়ে আজগা সকালের খাওয়া দাওয়া। আমরা দুই বোনের বয়াত হয়ে আম্মা নিজে পাড়াত বাইটা সেফা ভত্তা করাত লাগিয়া পড়ছে। আমার বিয়ার আগেও আমার এইবার কাম করবার দিছে না, কলেজে পড়তাম আঙ্গুল নষ্ট হয়ে যাইব কাম করলে। সকালে উঠতে হেরে নিজেই সারা বাড়ির কাম করছে, আর তো আসিল দাওয়া মারি, যেদিন বন্ধ পাইছে এদিন দাওয়া মারির কামও করছে। ওখানের মতন তো আগে অত সুবিধাও আছিল না কাম করার, তবুও এই যে পোলাফান সামলাইছে, কামও করছে, বাড়ির জামাইও সামলাইছে, আর এদিকে চারহিও করছে। আর আমরা ওহন নিজে বাট্টি ফুড়ায় খাইয়াম, এটার লাগেও কামলা ছেড়ে নিবির চাই। বিয়ার আগে সব ছেড়ে নি মা বাহের ঘর রানি বিয়া হইয়া হারলে সব ছেড়ে নেরি নিজের একটা সংসার হয়ে যায়, একটা দায়িত্ব হয়ে যায়। সেই দায়িত্ব পালন করবার গিয়া হেরা যদি নিজের চাহর মনে করে তাহলে সেই সংসারটার মধ্যে আর কোনোদিনও কার্য কমতো না, সবসময় অশান্তি লাগিয়াই থাকবো। দুইরা বেলা ছুডু ভাইয়া সবজি আনছে, মাছ আনছে, ফল ফল আনতে আনছে, মনা বইরা সদাই পাতি করে লই আয় পড়ছে। মাছটা আবার সুন্দর করে কাটটাই লই আইছে। আমার ছোট ভাই আহিবার মাছের আন্ডা খায়া বিরাটি বালাফা, যেই মাছের ফেডো আন্ডা থাকবো সেই মাছটাই বিরসায় আনবো। আন্যাইরাই কইবো পেঁয়াজ দা কাঁচামরিচ চিরা বেসায় সুন্দর করে বুনা করবা। মাছটি সুন্দর করে সাফ করে হেরা রান্দা বাড়াও করে আলছি। হসাদা মাছ দা রানছি, এরপরে আলু বিলাহি পাতাকপি দা হেরা মাছ রানছি, মুরগির মাংস এটা দেখাই আলছে। আর আন্ডা ভাজিটা হইতে একটু দেরি হয়ে গেছে, আন্ডা ভাজিটা স্বামী খাইয়া যাইতারছে না, হইতে হইতে বহুত দেরি হয়ে গেছে, একটু বাজা বাজা উন লাগে। এদিকে আম্মা কাডল ভাঙছে, আব্বারেও বাদ দিলছি, আব্বা বন্ধ যাইব খাইয়া হাইরে, আজকে রবিবার এলিগে একটু কাম বেশি। আম্মা আব্বা দুজন স্কুলে লাগিয়া কোনো কামই করতারে না, তো একদিন বন্ধ পাইলে বাড়ির সারা কামই করে। কারফুল ওখানে কাইটা থইয়ে দিছি, তো এডি আম্মা কইতাছে মাংস দা রানবার লাগিয়া। আমরা নানির বাড়িত কারফুল দা মাংস দা খায় বিরাটি বালা লাগে। কারফুল দা মাংস দা যে কিবা রান্ধে আমি বালা কইরা জানি না, এলিগে রানছি না থইয়ে দিছি। তো এই যে দইরা গা গোসল দইয়া হেরা সবাই মিল্লা বইছে খাইবার লাগিয়া। তখন এই যে হাইঞ্জার আগে আগে আর কি লইছি কাপড় ধোয়াত, তো আমার বায়া কইতাছে দেও আমি সহায় কইরা দেই, কাপড়টি ধুয়ে লইয়া গেলে গা তো আমারই আরাম হইব, লিগা দুই ভাই বোন লাগছে কাপড় ধোয়াত। কাপড় ধুইবার দেয় এরা বইছি যে কারেন্টও গেছে গা, আমি কই বাইরে তো একটু ঘুরাই গিয়া রান্নারও দেখায় লই গিয়া। কয়েকজনে আবার আমরা বাড়ির সামনাটা দেখবার চাইছিলেন, এর লিগে বাইরে গিয়ে আইছি, কই একটু ঘুরাইয়া দেখায় লই গিয়া রান্নারে। আর ওহন তো পুরা মেঘ পড়তাছে কয়েকদিন ধরে বাড়ির সামনে ফেয়ে কয়ে রইছে। ভাবছিলাম আমরা গাঁওটা ঘুরে ঘুরে আইনারে দেখাইয়াম, কিন্তু ফেহের লাগে যাইবার পাইতাছি না, যাইয়াম বাদের দিনের ভিডিওর মধ্যে পাইবেন। তো এই যদি বিলাই কিবা খিড়কি দা ছায়া দেখে আমারে। আর এরপরে আয়া হাইরা দেখি আমার ভাই ওখানে কাপড় লই লড়ি গুড়ি করতাছে, একেবারে রাত পর্যন্ত আমি কাপড় ধুইছি। বারে বারে কারেন্ট জায়গা দেখে কাপড় ধোয়ারও ছাড়াইতাছে না। রান্দা করে আনলে আমি বেহের আগে ওয়াশিং মেশিনটাই কিনবাম। রাত কিরা হিবারি আব্বা সদাই ফাতি করে লই আইছে, চিনি আনছে, গুড়া মাছ আনছে, এরপরে ডাইল আনছে, সবজিও আনছে কয়েকটা। তো এই যে সবই মিললে হেরা রান্দা বাড়া কইরা হেরা অন সবিরে খাওয়াইলাম। তো খাওয়াইয়া দাওয়াইয়া কই একটু জিরাই বইয়া হেরা রাতের বারোটা বাজছে, সবে মিললে আলাপ কইরা হতে হতে আজকের ভিডিওটা এনে শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন।